অনেক দিন আগের কথা, এক গ্রামে একটি কুকুর ছিল। একদিন সে খুব ক্ষুধার্ত অবস্থায় খাবারের সন্ধানে গ্রামের এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে সে একটি কসাইয়ের দোকানের সামনে এসে পৌঁছাল এবং সেখান থেকে এক টুকরো মাংস চুরি করে নিল। মাংসের টুকরোটি মুখে নিয়ে সে খুব খুশি হল। সে ভাবল, এটাকে একটা নিরিবিলি জায়গায় নিয়ে গিয়ে আরামে খেতে হবে। এই ভেবে সে নিজের বাড়ির দিকে দৌড়াতে লাগল। বাড়ির পথে একটি ছোট নদী ছিল। কুকুরটি মুখে মাংস নিয়ে নদী পার হচ্ছিল। যাওয়ার সময় সে হঠাৎ নদীর পরিষ্কার জলে নিজের প্রতিবিম্ব দেখতে পেল। কিন্তু বোকা কুকুরটি ভাবল, জলের নিচে আরেকটি কুকুর আছে এবং তার মুখেও এক টুকরো মাংস রয়েছে। সে দেখল, জলের কুকুরের মাংসের টুকরোটা তার নিজেরটার চেয়েও বড়। এটা দেখে তার খুব লোভ হল। সে ভাবল, যদি আমি ওই মাংসের টুকরোটাও পেয়ে যাই, তাহলে তো আজ আমার ভোজটা দারুণ হবে। এই ভেবে সে জলের কুকুরটিকে ভয় দেখিয়ে তার মাংস কেড়ে নেবার জন্য যেই না ঘেউ ঘেউ করে ডেকে উঠল, সঙ্গে সঙ্গে তার নিজের মুখের মাংসের টুকরোটি টুপ করে জলে পড়ে গেল এবং স্রোতের টানে ভেসে গেল। কুকুরটি তখন নিজের বোকামি বুঝতে পারল। লোভে পড়ে সে তার নিজের খাবারটাও হারাল। শেষ পর্যন্ত তাকে খালি মুখে ক্ষুধার্ত পেটেই বাড়ি ফিরতে হল। অতি লোভে তাঁতি নষ্ট, অর্থাৎ লোভ করলে নিজেরই ক্ষতি হয়। নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত।